আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধনের দ্বিতীয় পর্বে। যেমনটা আমরা প্রথম পর্বে বলেছিলাম যে আমরা মনে করব এই চ্যাপ্টারটা আসলে দুটো চ্যাপ্টার এবং প্রথম চ্যাপ্টারের নাম বা প্রথম অংশের নাম হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম। তো এই অংশটার আমরা প্রথম পর্বের ক্লাসে জেনেছি যে সমগ্র পর্যায় সারণীর যতগুলো মৌল আছে সবগুলোকে চারটা ব্লকে ভাগ করা যায়, যেটা হচ্ছে এস, পি, ডি এবং এফ। এবং সবগুলো মৌলের আমরা হচ্ছে সর্বশেষ কক্ষপথের একটা সাধারণ ইলেকট্রন বিন্যাস বা একটা generalised formula type of electron বিন্যাস শিখেছিলাম। সেটা আমরা শুরুতে একটু মেমোরাইজ করে নিচ্ছি, এস, পি, ডি এবং এফ, যেখানে এস ব্লক মৌলগুলোর ক্ষেত্রে আমরা বলেছি এন এস ওয়ান থেকে দুই, অর্থাৎ এন এস ওয়ান হতে পারে অথবা এন এস টু হতে পারে, যেখানে এন হচ্ছে তার শক্তি স্তরের সংখ্যা, যেটা এক থেকে শুরু করে সাত যে কোনো কিছু হতে পারে। এন পি এর ক্ষেত্রে পি এর ক্ষেত্রে হচ্ছে এন এস টু এবং এন পি ওয়ান থেকে সিক্স, ডি এর ক্ষেত্রে হচ্ছে এন এস ওয়ান থেকে টু, অর্থাৎ একও থাকতে পারে দুইও থাকতে পারে, যেখানে এরকম এখানে যেরকম এস এ দুই হওয়ার পরেই পিতে যাবে, এখানে এরকম না। এখানে ডি অরবিটালকে শক্তি সামর্থ্য করার জন্য বা ডি অরবিটালকে পরিপূর্ণতা লাভ করার জন্য অনেক সময় হচ্ছে এস অরবিটালে ইলেকট্রন উল্টোপাল্টা হতে পারে। সো এন এস ওয়ান থেকে টু এবং এন মাইনাস ওয়ান ডি যেটা, এটা হচ্ছে এক থেকে দশ পর্যন্ত হতে পারে। এবং এফ এর ক্ষেত্রে আমরা যদিও জানি যে এফ ব্লক যে মৌলগুলো এগুলোর হচ্ছে গ্রুপ হচ্ছে তিন, মানে সকল এফ ব্লক মৌল তিন নম্বর গ্রুপে থাকে এবং তারা পর্যায় বা পিরিয়ড হচ্ছে ছয় এবং সাতের মধ্যে থাকে। তারপরেও একটা জেনারেলাইজড ইলেকট্রন বিন্যাস আমরা শিখেছিলাম, সেটা হচ্ছে N S two N minus one D zero one two এবং N minus two F one থেকে চোদ্দ, যেরকমটা এফ এ আসলে চোদ্দটা ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে। এখন আজকের পর্বে আমরা দুটো জিনিস শিখব। প্রথমত, যে কোনো একটা মৌলের যদি পারমাণবিক সংখ্যা আমরা জানি তাহলে কিভাবে আমি তার পর্যায় এবং গ্রুপ বের করব। আমরা যেরকম ম্যাথের ক্ষেত্রে জানি যে যে কোনো একটা বিন্দুর এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের অবস্থান যদি আমরা নির্দিষ্ট করতে পারি তাহলে ওই বিন্দুটা এক্স্যাক্টলি কোথায় আছে আমরা জানতে পারবো। ঠিক একইভাবে একটা পর্যায় সারণীতে যে কোনো একটা মৌলের আমরা যদি পর্যায় সংখ্যা এবং আমাদের হচ্ছে গ্রুপ সংখ্যা জানি, যেরকম আমি যদি বলি যে এক নম্বর পর্যায়ের এক নম্বর গ্রুপ, এই এক নম্বর পর্যায়ের এক নম্বর গ্রুপে একজনই আছে, সেটা হচ্ছে কে? হাইড্রোজেন। অন্য কিন্তু কেউ এই এক নম্বর পর্যায়ের এক নম্বর গ্রুপে নাই।
তো এইভাবে আমরা যে কোনো মৌলের অবস্থানটা স্পেসিফাই করতে পারবো একটা পিরিয়ডিক টেবিলে। তাহলে ইলেকট্রন বিন্যাস জানলে আমরা কিভাবে গ্রুপ সংখ্যা এবং কিভাবে হচ্ছে আমরা পর্যায় সংখ্যা বের করতে পারবো সেটা শিখবো। মেন কথা, গত পর্বে আসলে এটা আমরা শিখে ফেলেছি অলরেডি। কিভাবে? আমরা মনে আছে যখন আমরা বলেছি যে একটা এস ব্লক মৌল তার ইলেকট্রন বিন্যাস এন এস ওয়ান অথবা টু হতে পারে, তখন খুবই স্পষ্টত দেখা যাচ্ছিল যে যাদের ইলেকট্রন বিন্যাস এন এস ওয়ান তারা আসলে গ্রুপ ওয়ান, এবং যাদের ইলেকট্রন বিন্যাস এন এস টু তারা আসলে গ্রুপ টু। একদমই ইজি। তাহলে গ্রুপ তো জেনে গেলাম, আপু পর্যায়ের কি হবে? খুবই সহজ। যে কোনো ক্ষেত্রেই পর্যায় সংখ্যাটা টোটালি ডিপেন্ড করবে এন এর মানের উপরে। মানে এন বলতে আসলে সর্বশেষ শক্তি স্তরের সংখ্যাটা বুঝাচ্ছি, যেটাই মূলত পর্যায় সংখ্যা। আরো সুন্দর করে বলতে গেলে আমরা যদি একটা মৌল আঁকি, একটা মৌলে আমরা হচ্ছে এরকম একটা মৌল আঁকতে পারি। তো মনে করি এটা যদি আমাদের হচ্ছে নিউক্লিয়াস হয়, যেখানে অনেকগুলো প্রোটন এবং নিউট্রন থাকে, এবং বাহিরে যে যে শক্তি স্তর, এটা এক নম্বর শক্তি স্তর, এটা দুই নম্বর শক্তি স্তর, এটা তিন নম্বর শক্তি স্তর। তো এই মৌলের যদি তিনটা শক্তি স্তর থাকে, তিনটা প্রধান শক্তি স্তর থাকে, তাহলে এই মৌলের পর্যায় সংখ্যা হচ্ছে তিন। একদম সহজ জিনিস। তাহলে আমরা বলতে পারি এন এর মান যত, পর্যায় সংখ্যা তত। এখন যদি ওয়ান এস ওয়ান হয় তাহলে তার পর্যায় সংখ্যা এক, গ্রুপ সংখ্যা এক। যদি আমার ফাইভ এস ওয়ান হয় তাহলে আমার কত? পর্যায় সংখ্যা পাঁচ, গ্রুপ সংখ্যা এক। তাহলে এন এর মান যে পর্যায় সংখ্যা, এটা তো আমরা ক্লিয়ারলি বুঝে গেলাম। আমাদের আর কোনোগুলোর ক্ষেত্রে পর্যায় সংখ্যা বের করার দরকার নাই। আমরা এখন সোললি বের করব হচ্ছে গ্রুপ সংখ্যাটা আমরা কিভাবে বের করতে পারি। সো এস ব্লক মৌলের ক্ষেত্রে আমরা যদি একটু বইটাও দেখি, এস ব্লক মৌলের ক্ষেত্রে এস ব্লক মৌলের ক্ষেত্রে গ্রুপ সংখ্যা মানেই হচ্ছে এস এ কয়টা ইলেকট্রন আছে সেটাই তার গ্রুপ সংখ্যা। পি ব্লক মৌলের ক্ষেত্রে পি ব্লক মৌলের ক্ষেত্রে আমরা এই ইলেকট্রনটাও কাউন্ট করব, এখানে যে ইলেকট্রন আছে সেটাও কাউন্ট করব, দুটো ইলেকট্রনই কাউন্ট করব, যোগ করব। অর্থাৎ কোন একটার ইলেকট্রন বিন্যাস যদি এন এস দুই এবং এন পি ফোর হয়, তার মানে দুই প্লাস চার সমান সমান ছয়, এই সংখ্যার সাথে যদি আমি দশ যোগ করি তাহলে পাবো ষোলো, তার মানে ওর গ্রুপ সংখ্যা হচ্ছে ষোলো। যেমন সূত্রটা লেখা আছে দশ প্লাস সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। তো সর্ববহিস্থ শক্তি স্তর তো এন এস এবং এন পি, সর্ববহিস্থ অরবিটালের বলতেছে না। আমি যদি মনে করি যে সবার শেষ অরবিটাল কোনটা, তাহলে বলা যাবে যে এন পি, কিন্তু আমি বলেছি সর্ববহিস্থ শক্তি স্তর, তার মানে এন এস কেও কাউন্ট করতে হবে, এন পি কেও কাউন্ট করতে হবে। একদম সহজ করে বুঝাই, দেখো যদি আমি যে কোনো একটা মৌল মনে করো নিচ্ছি, সেটা কাকে নিই, আমি অ্যালুমিনিয়ামকে নিচ্ছি। অ্যালুমিনিয়াম হচ্ছে আমার তেরো, সো অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে one s two, two s two, two p six, কয়টা হলো? দশটা হইছে না? দশটা হইছে তো। আচ্ছা, এখানে হচ্ছে তিন পর্যন্ত যাইতে হবে, রাইট? তো আমরা কততে যাই? থ্রি এস টু এবং থ্রি পি ওয়ান। হইছে না ইলেকট্রন বিন্যাসটা খুব সুন্দরভাবে? আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ ইলেকট্রনটা পি অরবিটালে প্রবেশ করছে, তার মানে এখানে যদি আমি অ্যালুমিনিয়ামের গ্রুপ সংখ্যা বের করতে চাই তাহলে কি করতে হবে? তাহলে আমাদের এই দুটোকে যোগ করতে হবে, অর্থাৎ দুই প্লাস ওয়ান সমান সমান কত? তিন। এই তিনের সাথে আমি দশ যোগ করে দিলে পারবো হচ্ছে তেরো। এইবার মজার ব্যাপার দেখো, এটাও তেরো, এটাও তেরো, এবং আমাদের পর্যায় সারণীতে খেয়াল করো অ্যালুমিনিয়াম তেরো, তেরো নম্বর গ্রুপে, সিলিকন চোদ্দ, চোদ্দ নম্বর গ্রুপে, ফসফরাস পনেরো, পনেরো নম্বর গ্রুপে, সালফার ষোলো, ষোলো নম্বর গ্রুপে, ক্লোরিন আঠা সতেরো, সতেরো নম্বর গ্রুপে এবং আর্গন আঠারো, আঠারো নম্বর গ্রুপে। ব্যাপারটা খুবই বেশি মজা না? অন্যগুলোর ক্ষেত্রে এরকম হয়নি, যেরকম এখানে যে পাঁচ আছে তার মানে এটা পনেরো নম্বর গ্রুপে হবে, এরকম হয়নি। বাট তেরো যে সে তেরো নম্বর গ্রুপে, চোদ্দ, এরকম ভাবে শুধুমাত্র তেরো থেকে আঠারো যারা, এরা হচ্ছে যত এদের মানে পারমাণবিক সংখ্যা তত নম্বর গ্রুপে এরা অবস্থান করছে। এটা এদের ইলেকট্রন বিন্যাসের পরে মানে কোইন্সিডেন্টলি আসলে জিনিসটা এমন হয়ে গিয়েছে। তো তুমি কিন্তু এর পরবর্তীতে আমার এই কথাটা যদি মনে রাখো, ইলেকট্রন বিন্যাস ছাড়াই তেরো থেকে আঠারো নম্বর মৌলগুলোর গ্রুপ সংখ্যা এক সেকেন্ডের মধ্যে বলে দিতে পারবা। আর পর্যায় সংখ্যা বলার জন্য তোমাকে অবশ্যই ক্যালকুলেশনে যাইতে হবে, বাট তুমি যদি একটু চিন্তা করো যে এক নম্বর পর্যায়ে আছে হাইড্রোজেন এবং হিলিয়াম, দুই নম্বর পর্যায়ে শুরু হয়েছে লিথিয়াম থেকে, যেটা শেষ হয়েছে আমাদের নিয়নে গিয়ে, তাহলে তুমি এমনিই বুঝে যাবা যে এটা হচ্ছে তিন নম্বর পর্যায়ে আছে। আরো ভালোভাবে বুঝতে চাইলে কি করব, অ্যালুমিনিয়াম যে তিন নম্বর পর্যায়ে আছে এটার জন্য মনে রাখবো অ্যালুমিনিয়াম তেরো না, তো তেরো তিন নম্বর পর্যায়ে আছে। আমি এভাবে মনে রাখতাম, সো পরপর আমার মনে রাখা বাকিগুলা অনেক ইজি হয়ে যাইত।
তাহলে আমরা শিখে গেলাম যে পি ব্লকের ক্ষেত্রে আমরা কিভাবে গ্রুপ সংখ্যা বের করব। ডি ব্লকের ক্ষেত্রে সেম রুলস, জাস্ট আমি দশ যোগ করব না। এই যে আমি সর্ববহিস্থ শক্তি স্তরের যে ইলেকট্রন বিন্যাসটা পড়ছি একটু আগে, এই যে এটা যে পড়ছি, এটা যে পড়ছি, এটা কি করব, এখানে যত ততর সাথে এটা যোগ করে দিব। এন এস এ যতটা ইলেকট্রন থাকবে এবং ডি তে যতটা ইলেকট্রন থাকবে দুটো একসাথে আমি যোগ করে দিব। যোগ করে দিয়ে আমি যেটা পাবো সেটাই তার গ্রুপ সংখ্যা। ওকে, এফ এর ক্ষেত্রে আমি অলরেডি বলে দিছি, তো এফ এর ক্ষেত্রে তোমার আলাদা করে ওভাবে বের করতে হবে না। তুমি জানো যে সকল এফ ব্লক মৌল হচ্ছে আমাদের তিন নম্বর গ্রুপে আছে এবং সকল হচ্ছে এফ ব্লক মৌল ছয় এবং সাত নম্বর পর্যায়ে আছে। সো এটার মান যদি ছয় হয় তাহলে ছয় নম্বর পর্যায়ে, এটার মান সাত হলে সাত নম্বর পর্যায়ে। ডান। আচ্ছা, এখন এই ডি ব্লক মৌলের যখন আমরা ইলেকট্রন বিন্যাস করতে চাই, এই ইলেকট্রন বিন্যাসটাতে একটু ভেজাল হয়। কেন সেটা আমরা একটু দেখি। আমরা যখন নিরপেক্ষভাবে কারোর ইলেকট্রন বিন্যাস করি, কথার কথা এরকম ভাবে হয় one s two, two s two, two p six, three s two, three p six, এরপরে ফোর এস, তারপরে হচ্ছে থ্রি ডি। তো ফোর এস অবভিয়াসলি টু হবে এবং তারপরে হচ্ছে থ্রি ডি তে একটা থাকতে পারে, দুটো থাকতে পারে, তিনটা থাকতে পারে, চারটা থাকতে পারে, এভাবে চলতে থাকে। কিন্তু যখনই এই থ্রি ডি হয় তখনই, মানে থ্রি ডি ফোর হয় তখনই ডি এর মনের মধ্যে, মানে ডি এর অনেক ইচ্ছা, কি ইচ্ছা, যে ও হয় ফাইভ হবে, না হলে ও হচ্ছে টেন হবে, অর্থাৎ ও অর্ধপূর্ণ অথবা পূর্ণ অবস্থায় থাকবে। তো যখনই ও চার হয় তখনই ওর মনে চায় যে ও এস এর থেকে একটা ইলেকট্রন নিবে। যখনই ও চার হবে ওর মনে হবে যে ও এস এর থেকে একটা ইলেকট্রন নিবে। ঠিক একইভাবে যখন থ্রি ডি নাইন হয় তখন ওর মনে হয় যে ও এস এর থেকে একটা ইলেকট্রন নিবে। যার ফলে আমরা কখনোই এইরকম একটা ইলেকট্রন বিন্যাস যেটা কখনোই আমরা পাই না, নাইন, এরকম একটা ইলেকট্রন বিন্যাস আমরা কখনোই বাস্তবে পাই না। বাস্তবে আমরা কি পাই? বাস্তবে আমরা যেটা পাই সেটা হচ্ছে এইখানে এক হয়, এখানে পাঁচ হয় এবং এখানে দশ হয়, অর্থাৎ এখানকার একটা ইলেকট্রন এখানে চলে যায়। বাস্তবে আমরা এমন পাই। তোমাদের জন্য শুধুমাত্র আমি যদি পর্যায় সারণীটা দেখাই, শুধুমাত্র স্ক্যান্ডেনি স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত ইলেকট্রন বিন্যাস শিখলেই হবে। এর পরবর্তী যে ডি ব্লক মৌলগুলো আছে এগুলো ইলেকট্রন বিন্যাস তোমাদের না জানলেও হবে। মূলত তোমাদের ইলেকট্রন বিন্যাস তিরিশ পর্যন্ত জানলেই এটা মোর দ্যান এনাফ, এর বেশি জানার প্রয়োজন খুব একটা পড়বে না। আচ্ছা, এখন আমি একটু খেয়াল করি, যখন আমি স্ক্যান্ডিয়ামের কথা বলছি যে স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাস, প্রথম কথা আমাদের তো অবশ্যই আমরা এতটা বড় হয়ে গেছি যে আমাদের এক থেকে তিরিশ পর্যন্ত মৌলের পারমাণবিক সংখ্যা মাথায় রাখতে হবে। তো আমি জানি যে স্ক্যান্ডিয়াম আসলে কত, স্ক্যান্ডিয়াম আসলে হচ্ছে একুশ। এখন ওই শুরুতে one s two, two s two, two p six, three s two, three p six এগুলো স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রেও হবে। ঝামেলাটা বাঁধবে ফোর এস এবং থ্রি ডি তে এসে। এইবার তোমাকে আমি একটা শর্টকাট শিখাই। দেখো, যখন তুমি স্ক্যান্ডিয়ামের কথা বলছো তুমি মনে রাখবা এই যে দুই আর এক না, তার মানে ফোর এস টু এবং থ্রি ডি ওয়ান, এই যে দুইটা ফোর এস এ দিয়ে দিবা, থ্রি ডি ওয়ান দিয়ে দিবা। টাইটেনিয়ামের ক্ষেত্রে four s two three d two, titanium বাইশ, দুই এবং দুই। আচ্ছা, তো আমি এবার তোমাদেরকে একটু লিখে দেখাই, দেখো। আচ্ছা, তো আমি কি বললাম, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে একুশ, তার ক্ষেত্রে কিরকম হবে, four s two three d one. শুরুতে তো এরকম ডট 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 অনেক কিছু আছে। যার হচ্ছে বাইশ তার কত হবে, four s two three d two. যার হচ্ছে তেইশ তার হবে হচ্ছে four s two three d three. যার হচ্ছে চব্বিশ তার হবে four s two three d four. একটু খেয়াল করো, এই যে যার হচ্ছে চব্বিশ তার যদি থ্রি ডি ফোর হয়, আমি একটু আগেই বলে আসছি এইরকম একটা প্যাটার্ন দেখা যাবে না। তো এইটা না হয়ে ও হবে হচ্ছে four s one three d five, এবং এই চব্বিশকে, এই চব্বিশ হচ্ছে ক্রোমিয়াম। সো আমি মনে রাখবো যে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা বাকিদের থেকে একটু ডিফারেন্ট, অর্থাৎ ওর যদি আমি পারমাণবিক সংখ্যা মনে রাখি হুবহু ওই ইলেকট্রন বিন্যাসটা আমি লিখতে পারবো না। তারপরে এগুলো আমি আবার লিখতে পারবো পঁচিশ থেকে four s two three d five, তারপর আমি ছাব্বিশ লিখবো four s two three d six, তারপর আমি সাতাশ লিখবো four s two three d seven, তারপর আমি আঠাশ লিখবো four s two three d eight. এই যে আবার সমস্যা, এটাও হবে না, এটা হবে হচ্ছে ফোর এস ওয়ান এবং থ্রি ডি কত আমাদের হচ্ছে, ও সরি এটা না, এর পরেরটা আট হলে সমস্যা নাই, three d eight, আট হলে সমস্যা নেই, উনত্রিশ, অর্থাৎ কপারে এসে আবার সমস্যা, কপারে এসে হচ্ছে four s two three d nine, এটা হবে না, four s two three d ten এটা হতে হবে, four s one three d ten এটা হতে হবে। তার মানে আমরা জানলাম যে ক্রোমিয়াম এবং কপার এদের ইলেকট্রন বিন্যাসটা আমরা এই ফর্মুলাতে শিখতে পারবো না, ওইটার ক্ষেত্রে আমার ব্যতিক্রম হবে। কার কার? ক্রোমিয়াম এবং কপার। কত কত? ওই যে চার এবং নয় হইতে পারে না, তার মানে চব্বিশ এবং উনত্রিশ, অর্থাৎ ক্রোমিয়াম হচ্ছে আমার চব্বিশ এবং কপার হচ্ছে আমার উনত্রিশ। এই দুটোর ক্ষেত্রে আমাদের ডিফারেন্ট, মানে বাদ বাকিরা আমরা যেই ফর্মুলাটা ঠাস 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 শিখে ফেলতেছি সেটা আমাদের হবে না। তোমরা ভাবতেও পারবা না যে তোমরা এখন কতটা মানে একটা মানে বিপদ থেকে সারা জীবনের জন্য মুক্ত হয়ে গেলা, কারণ এই ডি ব্লক দিয়ে আমরা পরবর্তীতে অনেক কোশ্চিন পড়বো, অনেক পড়াশোনা করব, কিন্তু যখনই তোমার এইরকম একটা সেকেন্ডের মধ্যে একটা মৌলের পারমাণবিক সংখ্যা বলার সাথে সাথে তার এই লাস্টের যে ইলেকট্রন বিন্যাসটা সেটা যখন মাথার মধ্যে ঠাস করে ভিজুয়ালাইজেশন হয়ে যাবে, তখন তুমি যে কোনো সমস্যা ইনস্ট্যান্ট সলভ করতে পারবা। ওকে, ফাইন। এইবার তাহলে এই যে একুশ থেকে তিরিশ পর্যন্ত আমরা শিখে গেলাম, এবং এইটা যদি আমি এভাবে শিখি যে একুশ, আমার এমনিতেও মনে থাকবে যে এর হচ্ছে আসলে গ্রুপ সংখ্যা কত, কারণ একুশ মানে হচ্ছে দুই প্লাস এক মানে হচ্ছে তিন, বাইশ মানে হচ্ছে দুই প্লাস দুই মানে চার, তেইশ মানে তিন প্লাস দুই মানে হচ্ছে পাঁচ, মানে এদের জাস্ট পারমাণবিক সংখ্যাকে যোগ করতে হবে, মানে পারমাণবিক সংখ্যার যে অঙ্কটা আছে অর্থাৎ পাঁচ এবং দুই এই দুটোকে যোগ করলে সাত হয়, তাহলে এখানে সাত হয়ে যাবে। কারণ আমি সেটাই বলেছি যে এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে এদের পারমাণবিক সংখ্যাকে স্প্লিট করে, এবং ডি ব্লকের গ্রুপ সংখ্যার সূত্রই হচ্ছে এই দুটোকে একসাথে যোগ করলে আমরা ডি ব্লকের গ্রুপ সংখ্যা পাই। তাহলে একদম ইজি ভাবে কিন্তু এটার সমাধান হয়ে গেল। তাহলে তোমাদের যেটা কাজ হবে, তোমরা বাসায় এই জিনিসটা চেষ্টা করবা যে যে কোনো একটা মৌলের পারমাণবিক সংখ্যা দিলে তুমি তার গ্রুপ সংখ্যা বের করতে পারো কিনা। যদিও পরবর্তীতে আমরা যখন এই অধ্যায় শেষ করে ফেলবো আমরা দেখবো যে আমরা অনেকগুলো মৌলের গ্রুপ সংখ্যা এবং হচ্ছে পর্যায় সংখ্যা অটোমেটিকলি আমাদের মেমোরাইজ হয়ে গেছে, আমাদের এই এত কষ্ট করে ইলেকট্রন বিন্যাস করে বের করতে হবে না। অলরেডি তোমাকে যেরকম তেরো থেকে আঠারো শিখাই দিছি, তারপরে হচ্ছে তোমাকে ডি ব্লকের একুশ থেকে তিরিশ শিখাই দিছি। তিরিশকে তুমি আবার তিন আর জিরো ধরো না, তিরিশকে আসলে ধরতে হবে দুই আর হচ্ছে দশ, হ্যাঁ এভাবে ধরতে হবে। ওকে, তো এইবার আমরা গত পর্বে বাদ যাওয়া দুটো টপিক নিয়ে পড়বো। এই দুটো টপিক সবসময় একসাথে পড়তে হয়। সেটা হচ্ছে অবস্থান্তর মৌল কি। তো অবস্থান্তর মৌল হচ্ছে খুবই সহজ, যে আমরা এতক্ষণ এই যে ইলেকট্রন বিন্যাসগুলো দেখলাম, এরা যখন আয়ন গঠন করবে, আয়ন গঠন করবে মানে কি, এরা তো সবাই ধাতু, তো এরা ইলেকট্রন ত্যাগ করে দিবে। তো এরা যখন ইলেকট্রন ত্যাগ করবে, মনে করো ইলেকট্রন হচ্ছে ত্যাগ করবে, এখন ইলেকট্রন যখন ত্যাগ করবে, সবার আগে তোমাকে জানতে হবে ইলেকট্রন আসলে কোথা থেকে ত্যাগ করতে হবে। সর্ব এখানে কিন্তু ইলেকট্রন সবার লাস্টে ঢুকছে ডি অরবিটালে, বাট যখন ইলেকট্রন বের করবা তুমি অবশ্যই সর্ববহিস্থ শক্তি স্তর থেকে বের করবা। অর্থাৎ ইলেকট্রন যখন তুমি বের করবা তোমাকে কিন্তু ইলেকট্রন বের করতে হবে এই জায়গা থেকে। ওকে, আচ্ছা, এখন ইলেকট্রন যখন এই জায়গা থেকে বের করবা তখন তুমি যদি দেখো যে ডি অরবিটালে থ্রি ডি ওয়ান থেকে নাইন আছে, মানে ওয়ান থেকে নাইনের মধ্যে কোনো একটা সংখ্যা আছে, অর্থাৎ ডি অরবিটাল একদমই ফাঁকা হয়ে যায় নাই, বা ডি অরবিটালে হচ্ছে থ্রি ডি জিরো অথবা হচ্ছে থ্রি ডি টেন, এরকম কোনো সিচুয়েশন নাই। এখানে প্রত্যেকটা আয়ন তুমি চেক করে করে দেখবা, প্রত্যেকটা আয়ন যে প্রত্যেকে যখন আয়ন ফর্ম করবে, অর্থাৎ ফোর এস থেকে তো ইলেকট্রন নিবই, নেওয়ার পরে আমি যদি ডি থেকেও ইলেকট্রন নিতে চাই, অনেকে আছে না একটা ইলেকট্রনও দেয় দুটো ইলেকট্রনও দেয়, যেরকম কপার একটা ইলেকট্রনও দেয় দুটো দেয়, মানে কপার প্লাসও হয় কপার টু প্লাসও হয়, আয়রন টু প্লাসও হয় আয়রন থ্রি প্লাসও হয়। তো যখন আমি এইভাবে হচ্ছে ইলেকট্রন বের করে বের করে দিব, দেওয়ার পর আমি চেক করব যে থ্রি ডি জিরো অথবা থ্রি ডি টেন হয় কিনা। যাদের ইলেকট্রন বিন্যাসে মানে আয়ন গঠনের পরেও, অর্থাৎ ইলেকট্রন বের করে দেওয়ার পরেও থ্রি ডি থ্রি ডি বা ডি বলবে অবভিয়াসলি ওয়ান থেকে নাইন থাকে, তাদেরকে অবস্থান্তর মৌল বলে। অর্থাৎ আমি যদি কপারের কথা চিন্তা করি, কপারটা হচ্ছে একটা খুব সুন্দর এক্সাম্পল নেয়ার জন্য। আমরা তো জানি যে কপার কত, কপার হচ্ছে উনত্রিশ, এবং কপারের লাস্টের ইলেকট্রন বিন্যাসে আমরা ফাঁকিবাজি ওয়েতে শিখছি four s two three d nine, but obviously এমন হবে না। তো কেমন হবে, four s one three d ten এমন হবে। তো এখন যদি আমি একটা কপার প্লাস তৈরি করতে চাই তাহলে এটা কাটা, মানে এটার ইলেকট্রন বের হয়ে গেছে, থ্রি ডি টেন আছে। তুমি বলো কপার কি অবস্থান্তর মৌল হবে? হবে না। কেন? কারণ কপার প্লাসে তো হচ্ছে থ্রি ডি টেন আছে, আমি বলছি থ্রি ডি ওয়ান থেকে নাইন হইতে হবে, ডি জিরো হওয়া যাবে না, ডি দশও হওয়া যাবে না। তাহলে কপার কি অবস্থান্তর মৌল হবে? না, হবে না। কিন্তু কপার টু প্লাসও তৈরি হয়। তো যখন কপার টু প্লাস তৈরি হয় তখন কপারের ইলেকট্রন বিন্যাস হচ্ছে এরকম হয়, কারণ এখান থেকে একটা গেছে, এখান থেকে আবার একটা যাবে, তার মানে দুটো চলে গেল।
তাই না? তাহলে কত হলো? কপার টু প্লাস কিন্তু আবার অবস্থান্তর মৌল। এখন কনফিউশন হচ্ছে আমি কপারকে কি অবস্থান্তর মৌল বলবো কি বলবো না। সেই কনফিউশন দূর করার জন্য বইতে একটা ছোট্ট শব্দ জোড়া দেওয়া থাকে, সেটা হচ্ছে অন্তত এমন একটি আয়ন গঠন করে, অন্তত এমন একটি আয়ন গঠন করে, এই কথাটা থাকে। অর্থাৎ কপার কিন্তু একবার ভুল করছে, অবস্থান্তর মৌল হতে পারে নাই, ও কিন্তু আবার ট্রাই করছে। তুমি একবার পড়াশোনা করো নাই ঠিক আছে, বাট তোমাকে আবার পড়াশোনা করার চেষ্টা করতে হবে। তো এই যে তুমি আবার পড়াশোনা করার চেষ্টা করছো না, এইটাই হচ্ছে সেই সিচুয়েশন। আমি কি বুঝাতে পারছি? তুমি যে পড়াশোনা করার চেষ্টা করছো এইটা হচ্ছে সেই সিচুয়েশন। এবং এইবার ও অবস্থান্তর মৌল হয়ে গেছে। আমি যদি স্ক্যান্ডি স্ক্যান্ডিয়ামের কাছে আসি, একুশ যেটা, ও হচ্ছে ফোর এস টু এবং থ্রি ডি কত থ্রি ডি ওয়ান। এখন স্ক্যান্ডিয়াম যদি হচ্ছে টু প্লাস হয়, স্ক্যান্ডিয়াম সাধারণত থ্রি প্লাস হয় আর কি, তো স্ক্যান্ডিয়াম যদি তিনটা ইলেকট্রনই বের করে দেয় তাহলে ওর সব ইলেকট্রন বের হয়ে গেছে, এগুলো বের হয়ে গেছে, এগুলো বের হয়ে গেছে, তার মানে ও থ্রি ডি জিরো হয়ে গেছে। এই কারণে স্ক্যান্ডিয়াম কি অবস্থান্তর মৌল না। তুমি আবার জিঙ্কের কাছে আসো, জিঙ্কের কাছে আসো, জিঙ্ক কেমন? Four S two three D ten. Zinc সবসময় টু প্লাস হয়, তাহলে এইটা কিন্তু বের হয়ে গেছে, তার মানে ও কিন্তু শুধু টেন আছে। আমি বলছি কি, আমি থ্রি ডি টেন যে, মানে টেন যে, ডি টেন যে আর ডি জিরো যে, আমি তাকে নিব না। তো এরা এদের আয়ন গঠনের পরে হয় এদেরকে one two three four five six seven eight নাইনে থাকতে হবে, এদের জিরো অথবা টেনে থাকা যাবে না। তো এরকম খেয়াল করলে আমাদের যেটা দেখা যায় যে পর্যায় সারণীতে এই যে স্ক্যান্ডিয়াম, জিঙ্ক, অর্থাৎ এই যে এই সাইডের যে মৌলগুলো আছে না, এরা হচ্ছে আমাদের অবস্থান্তর মৌল হয় না। অর্থাৎ অবস্থান্তর মৌলের সংজ্ঞা হচ্ছে, প্রথম শর্ত হচ্ছে তাদেরকে ডি ব্লক মৌল হতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে তারা যখন আয়ন গঠন করবে সেই আয়ন গঠনকালে তাদের কোনোদিনও ডি জিরো অথবা ডি টেন হওয়া যাবে না। কিন্তু অনেকে থাকে ডি জিরো হয়, ডি ওয়ানও হয়, ডি নাইনও হয়, ডি টেনও হয়। সেক্ষেত্রে কি করব? আমরা সুযোগ দিয়েছি, আমরা বলেছি যে কেউ যদি একবার এই ডি জিরো এবং টেন থেকে অন্য কিছু শো করতে পারে তাহলে তাকে আমি অবস্থান্তর মৌল বলবো। তাহলে সংজ্ঞাটা এমন যে যে সকল ডি ব্লক মৌল তাদের আয়ন গঠনের পরে অন্তত একটা ইলেকট্রন বিন্যাসে দেখাতে পারে যে ও ডি ওয়ান থেকে ডি নাইনের মধ্যে কিছু একটা আছে, তাকে আমি অবস্থান্তর মৌল বলি। তো এই অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্যগুলো হচ্ছে ওরা পরিবর্তনশীল যোজ্যতা থাকে, মানে ওরা যেরকম আয়রনের কি আয়রন টু হতে পারে, থ্রি হতে পারে, কপার প্লাস হতে পারে, কপার টু প্লাস হতে পারে। সো পরিবর্তনশীল যোজনী থাকতে পারে। তারা রঙিন যৌগ গঠন করবে, তারা জটিল যৌগ গঠন করবে। বুঝাই যায় যে নিজের হচ্ছে রং বদলাইছে গিরগিটির মতো, সে তো অবশ্যই হচ্ছে রঙিন যৌগ গঠন করবে, জটিল যৌগ গঠন করবে, অন্যকে প্রভাবিত করবে, এগুলোই তো তার কাজ হবে। এবং প্যারাচুম্বকীয় ধর্ম প্রদর্শন করে। আমরা প্যারাচুম্বক, ডায়াচুম্বক, ফেরোচুম্বক সম্পর্কে পরবর্তীতে অনেক কথাবার্তা বলবো, ওই জায়গায় আমরা একদম ডিটেলসে জানবো। আপাতত শুধুমাত্র আমাদের এটুকু জানলেই হবে যে কারা আসলে অবস্থান্তর মৌল, এবং সেখানে আমরা দেখতেছি যে স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ক এরা হচ্ছে অবস্থান্তর মৌল না, কারণ এদের ইলেকট্রন বিন্যাস করলে ডি জিরো এবং ডি টেন হয়ে যায়। এছাড়া ওরা কখনোই ডি ওয়ান থেকে নাইনের মধ্যে দেখাতে পারে নাই, that's why ওরা হচ্ছে অবস্থান্তর মৌল না। তার মানে ব্যাপারটা হচ্ছে সকল অবস্থান্তর মৌল কিন্তু ডি ব্লক মৌল, কিন্তু এরা ডি ব্লক হওয়ার পরেও এরা অবস্থান্তর মৌল নয়। আবার বলছি, সকল ডি ব্লক মৌল যারা, মানে সকল অবস্থান্তর মৌল যারা আছে তারা কিন্তু অবস্থান্তর মৌল হওয়ার প্রথম শর্তই হচ্ছে ডি ব্লক হইতে হবে। ডি ব্লক না হলেও এ এসপি ওদেরকে আমি অবস্থান্তর বলবো না, কিন্তু কিছু কিছু ডি ব্লক থাকবে যারা অবস্থান্তর মৌল হবে না। এটা অনেক সময় পরীক্ষায় ব্যাখ্যা করতে আসে। এই যে দেখো, ডি ব্লক মৌল অবস্থান্তর মৌল কিন্তু না, কিন্তু সকল অবস্থান্তর মৌল কিন্তু ডি ব্লক মৌল। আচ্ছা, এই একই ধারাবাহিকতায় আমরা এফ ব্লক, এফ ব্লকের যারা হয় তাদেরকে অন্ত অবস্থান্তর মৌল বলি। অন্ত অবস্থান্তর, অন্ত মানে কি ভেতরে, কিসের ভেতরে? ওই যে দেখছো না, মনে আছে এরা কি করছে? এরা ভয় পাইছে, ভয় পেয়ে একটা জায়গার ভেতরে ঢুকে গেছে না? ওদের কাজই কি একটা জায়গার ভেতরে ঢুকে যাওয়া না? এই যে একটা জায়গার ভেতরে যে ওরা ঢুকে গিয়েছে, এই কারণে ওদেরকে আমি বলবো অন্ত অবস্থান্তর মৌল। কি বলবো? অন্ত অবস্থান্তর মৌল। তো এদের ক্ষেত্রেও ইলেকট্রন বিন্যাসটা কেমন? ডি এর ক্ষেত্রে কি ছিল? ওয়ান থেকে নাইন ছিল না? তাহলে এফ এর ক্ষেত্রে কত হবে? ওয়ান থেকে থার্টিন হবে। ইজি পিজি একদম সলিউশন। ওয়ান থেকে নাইন ছিল, এখানে হচ্ছে ওয়ান থেকে থার্টিন হবে। তো ওয়ান থেকে থার্টিন হয় মানে সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাস এরকম হয়, তাদেরকে অন্ত অবস্থান্তর মৌল বলা হয়।
তো অন্ত অবস্থান্তর মৌলের হচ্ছে উদাহরণ যেটা আছে সেটা হচ্ছে সেরিয়াম। আমরা আপাতত শুধু এখান থেকে এত বেশি মানে খুঁজে খুঁজে তোমার বের করতে হবে না কোনটা অন্ত অবস্থান্তর মৌল, যেরকম ডি এর ক্ষেত্রে আমি তোমাকে পড়ালাম, তুমি শুধু এখানে জেনে রাখবা যে হচ্ছে এটার উদাহরণ হচ্ছে সেরিয়াম, ব্যাস, এর বেশি কিছু জানার দরকার নেই। কারণ এখানে আহ ল্যান্থানাইড মৌলে হচ্ছে ফোর এফ অরবিটাল অসম্পূর্ণ থাকে, অ্যাক্টিনাইডে হচ্ছে ফাইভ এফ অরবিটাল হচ্ছে আংশিক পূর্ণ থাকে। সো আলটিমেটলি ম্যাক্সিমামই এখানে হচ্ছে অন্ত অবস্থান্তর মৌল, বাট আমাদের এখানে একটা উদাহরণ দিয়েছে হচ্ছে সেরিয়াম, তো আমরা সেটা মনে রাখলে আমাদের চলছে। এখানে মনে রাখো ল্যান্থেনাম আর অ্যাক্টিনিয়াম যেটা, এরা কিন্তু ডি ব্লক মৌল, এরা কিন্তু অন্ত অবস্থান্তর হতে পারবে না। এরা যদি হয় তাহলে অবস্থান্তর হতে পারবে, কারণ ডি ব্লক কথার সাথে রিলেটেড অবস্থান্তর আর এফ ব্লক কথার সাথে রিলেটেড অন্ত অবস্থান্তর। ঠিক আছে, ডান। তো এই দিয়ে আমাদের কিন্তু বইয়ের মাত্র দুটো পর্বে খুবই মানে হচ্ছে এখানে অনেকগুলো মৌলের ইলেকট্রন বিন্যাস আছে, যেটা আমি তোমাদেরকে বলেছি তোমরা প্র্যাকটিস করতে পারো, খুবই গুরুত্বপূর্ণ এবং এই অধ্যায়ের ভিত্তি দাঁড় করানোর মতো অংশ হচ্ছে হয়ে গেল। তোমরা অবশ্যই যেভাবে পর্বগুলোতে রেসপন্স করছো এভাবে করতে থাকবা, ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা এই চ্যাপ্টারটা শেষ করে ফেলবো। নেক্সট পর্বে দেখা হচ্ছে এস ব্লক মৌলসমূহের ভৌত ও রাসায়নিক বৈশিষ্ট্য নিয়ে। আল্লাহ হাফেজ।